Hello everyone, welcome back to my channel. আমি তাপসী, নতুন আরও একটা ভিডিওর পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, কয়েকদিন আমি লং ভিডিও দিইনি, শর্ট ভিডিওগুলোই দিচ্ছিলাম। তো কয়েকজন দাদাভাইয়ের হচ্ছে প্রশ্নের কিছু উত্তর দেবো বলে আজকে লং ভিডিও করছি। তো <clears throat> যাই পারা হোক, আজকের আমার পাখির বয়স হয়ে গেছে, আজকের 18 দিন বয়স হয়েছে। তো 18 দিন বয়সে আমি ভিডিওটা বানাচ্ছি। তো পাখিগুলো দেখো, 18 দিন বয়সে পাখি আমার কেমন হয়েছে দেখো। আর পাখিটা এতটাই হচ্ছে গ্রোথ নিয়েছে যে পাখিটা স্ট্রোক হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে এমনিতে বর্ষার সময় পাখিটা নেওয়া হয়েছিল, আর যবে থেকে পাখিটা নেওয়া হয়েছে তবে থেকে রোদ বা গরম সেরকম কিছু ছিল না, বেশ ঠান্ডা ঠান্ডায় বৃষ্টি হচ্ছিলো, বেশ ওয়েদারটা বেশ ভালো, এইরকমভাবে পাখিটা হচ্ছে উঠেছিল। কিন্তু এখন হচ্ছে যেটা হয়েছে যে এখন হচ্ছে সেই পাখিটা মানে অতিরিক্ত রোদ, গরম, যার কারণে হচ্ছে স্ট্রোক হয়ে যাচ্ছে কিছুটা পাখি। তো যাই পারা হোক, তো আজকের একজন দাদাভাইয়ের প্রশ্নের উত্তর প্রথমেই বলি যে দাদাভাই, এই যে ওষুধটা, এই যে পাউডারটা, এই পাউডারটা তুমি হচ্ছে যে কোনো ভেটেরিনারি দোকানে পাবে, মানে হচ্ছে মুরগির হচ্ছে যে কোনো ওষুধ দোকানে তুমি পেয়ে যাবে দাদাভাই, কোনো অসুবিধা নেই। কিন্তু এর পরিবর্তেও অন্য কিছুও পেতে পারো, কোনো অসুবিধা নেই। মানে এইটার যদি না পাও অন্য কিছু, মানে এর পরিবর্তে অন্য কিছু এরকম কিছুও থাকতে পারে, এটাও থাকবে, মানে কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের এখানে তো পাওয়া যায়, আর তোমাদের ওখানে পাওয়া যায় কি না আমি জানি না। তোমাদের বাড়িটা কোথায় দাদাভাই আমি জানি না। তো হচ্ছে বাড়িটা কোথায় একটু বললে খুব ভালো হয়। আর তুমি কত পাখি চাষ করো আর কত পাখির উপরে তুমি এইটা ব্যবহার করবে বলছো, সেটাও একটু আমাকে জানালে খুবই ভালো হয়। তো যাই পার হোক, তো দাদাভাই তোমার প্রশ্নের উত্তরটা আমি কিছুটা দিতে পেরেছি। তো আবার যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে বলবে, আর আমি হচ্ছে যতটা পারি তোমাদেরকে হচ্ছে সহযোগিতা করব। তো যাই পার হোক, আর একটা দাদাভাইয়ের প্রশ্নের উত্তর ছিল যে আমাকে বলছে উনি যে দিদিভাই হচ্ছে জল শোধন কি মানে সারাদিন মানে 24 ঘন্টা জল শোধন করে নেবো? দেখো দাদাভাই, আমাদের যেটা সত্যি কথা, আমি কিভাবে হচ্ছে ট্রিটমেন্ট করি সেটা তোমাকে আমি বলছি, এবার তুমি কিভাবে করো সেটা আমাকে বলবে, তবে না আমি জানবো। তো আমার কথাটাই আমি আসি। তো হচ্ছে আমি যে যখনই পাখিটা হচ্ছে আসে প্রথম থেকে মানে প্রথম দিন আমি কোনো রকম জল শোধন দিই না। দ্বিতীয় দিন হচ্ছে H2O2 দিয়ে যে আমাদের জল শোধন হয়, আর আমাদের টাইম কলের জল আসে, মানে টাইমের জল আসে, ওই জল ধরে নিয়ে আমরা হচ্ছে ওখানে আমি চুন, ব্লিচিং, ফটকিরি কিছুই দিই না। ওটার মানে ওটার মধ্যে সব কিছু দেওয়া থাকে বলে আমি কিছুই দিই না, ওর মধ্যে দেওয়া থাকে। তো যার কারণে আমি H2O2 দিয়ে শুধু জল শোধন করি। বা হচ্ছে এখন হচ্ছে নানান রকম, আমরা তো কোম্পানিতে চাষ করি, তো নানান রকম কোম্পানিতে নানান রকম মেডিসিন আসে। আর দ্বিতীয়ত কোনো ভেটেরিনারি দোকানে মানে মুরগির ওষুধ দোকানে গিয়ে আর তোমরা বলতে পারো যে হচ্ছে মুরগি, ছোটো মুরগি মানে 1 থেকে 12 দিন কি 15 দিন পর্যন্ত জল শোধন করবো, এরকম কোনো লিকুইড যদি থেকে থাকে ভালো, তো দেবে। অনেক রকম লিকুইড আছে, ওখানে গিয়ে বললেই দিয়ে দেবে। তো তোমরা যদি না গিয়ে বলতে পারো আমাকে অবশ্যই জানাবে, আমি হচ্ছে নামগুলো বলে দেবো, সেই সেই নামে খোঁজ নেবে কিংবা অর্ডার দেবে, দিলে মাল এসে যাবে, কোনো অসুবিধা নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে যে 24 ঘন্টা জল শোধন, না দাদা ভাই 24 ঘন্টা জল শোধন হয় না গো, তার তো মানে অ্যাকশানটা নষ্ট হয়ে যায়। আমি যে যে মানে মেডিসিন দিয়ে জলটা শোধন করছি, ওই শোধনে হচ্ছে হয় না 24 ঘন্টা। তুমি হচ্ছে সারাদিনে মানে যখন 1 থেকে 20 দিন পর্যন্ত যখন জল শোধন করবে, সারাদিনে 3বার জল শোধন করবে। মানে হয় না যে যখন ছোটো পাখি ঢোকে 1 থেকে একদমে হচ্ছে 12 দিন পর্যন্ত, তো তখনই তো হচ্ছে অটো ডিঙ্কার, এই যে আমাদের অটো ডিঙ্কারটা চলছে না, 1 থেকে 12 দিন পর্যন্ত এই অটো ডিঙ্কার চলে না। আমরা হচ্ছে ছোটো চিপ ডিঙ্কারে জল খাওয়াই। তো ছোটো চিপ ডিঙ্কারে যতবার জল দেওয়া হবে ততবার জল শোধন দিয়ে জল দেওয়া হবে, ঠিক আছে? আর যখন পাখি বড় হয়ে যাবে, যখন এই ডিঙ্কারগুলো নামানো হবে 12 দিন পর থেকে, তখন হচ্ছে আমরা সারাদিনে দুবার জল শোধন করি। একবারে সারাদিনে দুবার জল তুলি, দুবারই জল শোধন করি। আমরা হচ্ছে সারাদিনে 200 লিটার জলের উপরে হাফ ক্লিন ট্যাপ দিয়ে দিই। মানে ক্লিন ট্যাপ ট্যাবলেট যেটা, ওটা তো একটা একটা ট্যাবলেট, ওটাকে আমরা হাফ করেই দিই, পুরো গোটা ট্যাবলেট দিই না। গোটা ট্যাবলেট 400 লিটার জলে পড়বে, আর হাফ ট্যাবলেট পড়বে 200 লিটার জলে। তো বুঝতে পেরেছো নাকি আমি জানি না, তো আশা করি বুঝতে পেরেছো। তো যদিও কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবে, আর যতটা আমি পারবো আমি ততটা বলবো, অসুবিধে নেই। তো হচ্ছে আমরা এইভাবেই জলশোধন করি। আর দ্বিতীয় কথা হচ্ছে পাখি 1 থেকে একদমে 12 দিন পর্যন্ত তোমরা হচ্ছে ORS ব্যবহার করবে। যে যত যাই মেডিসিন দাও, যাই কিছু করো না কেন, তার মাঝে একটু গ্যাপে অন্তত ORSটা দিয়ে দেবে। ORSটা এতটা ইউনিটি পাওয়ার বাড়ায়, বা পাখিটা ঘেঁষ হয়ে গেলে, কিংবা দাদাভাই আপনি হচ্ছে আগের বারে বলেছিলেন যে পাখি অনেকটা জড়ো হচ্ছে, এই যে জড়তা ভাব থাকে না, হ্যাঁ, নানান রকম সুবিধা আছে। আর দ্বিতীয়ত পাখিটা হচ্ছে খাবারের গতিবিধি মানে থাকে ভালো, আর হজমও ভালো হয়। তারপরে হচ্ছে তোমার খাবারের মানে খাবারটাও অনেকটা পরিমাণ খায়, সব দিক দিয়ে ভালো। আর পাখিটা গ্রোথও নেয় খুব সুন্দর, হ্যাঁ, সব দিক দিয়েই ভালো। আর পাখিটা হচ্ছে যে পাখিটা একটা শুকনো ভাব এসে যায়, সেই শুকনো ভাব, ইকুলাইজ টাইজ, এই নানান রকম যে রোগগুলো থাকে না, ওগুলো খুব একটা আসে না যদি হচ্ছে পাখির ইউনিটি পাওয়ার ঠিক থাকে। পাখির ইউনিটি পাওয়ার ঠিক থাকলে তো অবশ্যই যে কোনো রকম কোনো রোগ আসতেই দেয় না। হ্যাঁ, তো যাই পারা হোক, আজকের এই পর্যন্ত, আবার দেখা হবে আগামীকাল। টাটা, গুড নাইট, রাখছি।